নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। ডক্টর কার্ল ল্যান্ডস্টেইনার, যিনি রক্তের চার শ্রেণীর বিভাজন বিষয়ে আবিষ্কার করেছেন, ওনার জন্মদিনের দিনটি World Blood Donor Day রূপে সারা বিশ্বে উদযাপিত হয়। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ন্যায় আমাদের রাজ্যতেও এই অনুষ্ঠানটি আজ উদযাপিত হয়েছে। রবীন্দ্র ভবনে এই গৌরবময় দিনটি ত্রিপুরার স্বনামধন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে উদযাপিত হয়। এই অনুষ্ঠানে গণ্যমান্য ডাক্তার, বিভিন্ন এনজিও, এনএসএস কর্মীগণ উপস্থিত ছিলেন। আমাদের ভারতবর্ষে 1975 সালের 1 অক্টোবর প্রথম জাতীয় স্বেচ্ছা রক্তদান শিবির আয়োজিত হয়। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছেন, ভগবান আমাদের শরীরে যে রক্ত প্রবাহ দিয়েছেন সেটাকে দান করলে তার থেকে বড় উপহার আর কিছু হয় না। তাই রক্তদান দেওয়ার উপকারিতা প্রসঙ্গে বলেছেন, রক্তদান করলে আমাদের শরীরে নতুন রক্ত তৈরি হয়, যা রক্তদাতার জন্য খুব ভালো। এই প্রসঙ্গে বলা যায়, ধলাই জেলা হাসপাতালের জন্য একটি অত্যাধুনিক রক্ত পরিবহন সুবিধা যুক্ত গাড়ির শুভাশিস করেছেন ডক্টর মানিক সাহা। তাছাড়া স্বেচ্ছায় রক্তদানের জন্য একটি ক্যালেন্ডার বের করা হয়েছে, যেখানে কোথায় ও কবে রক্তদান শিবির আয়োজন হচ্ছে তা লেখা থাকবে। আমাদের ত্রিপুরাতে 14টি ব্লাড ব্যাংক আছে। ভবিষ্যতে এই ব্লাড ব্যাংকের সংখ্যা যাতে বৃদ্ধি হয় ও পর্যাপ্ত পরিমাণে রক্ত থাকে, তার জন্য জনগণদের আহ্বান জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। রক্তের অভাবে যাতে কোনো দুর্যোগ না আসে, তার প্রয়াসে ডক্টর মানিক সাহা সর্বদাই তৎপর হয়ে থাকেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।